ভাইয়া মোরে আল্লাহর রাস্তায় মাফ করেন, আপনার পাও ধরতে কইলে মুই আপনার পাও ধরমু। হ্যাঁ আমি কিছু জানি না, তুমি এই তোমার হরের লাগ কথা কও। আব্বু একটু বোঝার চেষ্টা করেন আব্বু, এই ঝড় বৃষ্টির মধ্যে আমি কেমনে আপনাকে বাড়ি আমু? নদীর মধ্যে যে তুফান দেখলে যে কেউ কলজা হুগই যায়। আপনারা কি আমারে মারতে চান সেই বুদ্ধি লইছেন? এই ধরেন আপনার মাইয়ের লাগ কথা কন। ভাইয়া আমার মনে হয় না যে কোনো ইতিহাসের পাতায় আছে যে জামাই রোমের জোর করে হোর বাড়ি নেছে। যে রোমের নেতে আছেন এরমের মনে হয় পুলিশেও ধরে নেয় না। আরে তুমি কথা কইও না, দিহি ওডো স্পিড বোর্ডে ওডো। কোন পাগলা শহীদের বাড়ি বিয়ে করলাম। ভাইয়া একটু বোঝার চেষ্টা করেন, মুই হাতর জানি না ভাইয়া, মুই হাতর জানি না। আরে লাইফ জ্যাকেট পরলে হাত রান লাগে না, এমনি বাইসা থাই। মোরে এই বাসাইতে বাসাইতে নেবেন আপনারা আপনাকে বাড়ি। আর তুমিও তোমার ভাইগো লাগে একইছো, এই কথাগুলো সব মনে রাখো। দুধ কেলা খাওয়াই হইলে আমি বেজি ফেলি, একটা দিন পরে গেলে কি এমন সমস্যাটা হইতে, এত রিস্ক লওয়ার কোনো দরকার আছে? আরে বাপু তোমারে দেখবে সবাই অপেক্ষায় রইছে, তোমার নানি হাউরি দাদি হাউরি সব বইয়ে রইছে। কপাল দোষে তিনটা হুমন্দি ফেছি তিনোটাই বলো, হালার পাহালারা হালার পাহালারা যা কয় হেই করে। নাইলে এই ঝড় বৃষ্টির মধ্যে কোনো জামাইরে নাই মাসে হোর বাড়ি। কিরফানে যে আমি বোলার দেশে বিয়ে করতে গেছিলাম, আমার হামুদির ঘরের হামুদিরা যদি আমার একটা কথা হনতে, ওরে যে তুবান ডরের ঠেলায় পিলই মিলে উঠতে যায় সব কান্দে। ভাই এত আপনারা আমারে হোর বাড়ি নেন না, আমার জ্যাফত খাইবেন সেই বন্দোবস্ত করতে আছেন আপনারা। আরে মেয়ে এত ডরাইলে হইবে? বরিশালে পোলা নদীর দেশের মানু মোরা, মানুষজন কি কেউ বই রইছে? ওই দেহ হারা ফেরিডে ভরা গাড়ি আর মানু। হনো মোনালিসা যদি আমার কিছু হয় তাহলে কিন্তু তোমার তিন ভাই দায়ী। বউ কয় মোরে আবার বাত রাখছো কিরফানে? হ্যাঁ মামলা এগোনে তুমিও বাদ পারবা না, আমার পুরো গোষ্ঠী মামলা গোষ্ঠী। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ গো এবার খালি বাসাই না, আর জীবনে কোনোদিন হরবাই না মহিলা মনা। ওরে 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 ডোলে এরকম পিসকি বোর্ডে আষ্ট দশ হান মানু এই যদি উড়েই পাল্টাই যায় হানে। পানি উঠে গেছে ভাইয়া, বোর্ডে পানি উঠে গেছে। দায় দাবি সারাই রাহ মোনালিসা, দেহ মনে আর জীবনে হইবে না হানে। ওরে হাউরির জি এখন তোরাও কিরফানে কয় ফির মানা করছি এই কেলে। হুমন্দি দেহি লাইভ করে কয় গায়ে এসে এই শেষ লাইফ জীবনে, মোরা আসি নদীর মধ্যে জ্বরের কবলে। বউ দেহি পায়গনে দুলা নাই কয় দায় দাবি রাখো না কোনো ফেরকারে। মনে মনে কইলাম হ্যাঁ দায় দাবি রাখবো না না রাখবো হ্যাঁ আছে আমার মনে। তো গোফানে আইজ আমি নদীর মধ্যে যান বাঁচানোর যুদ্ধ করি মনে প্রাণে। সময়ের চাইতে যে জীবনের মূল্যটা কত বেশি সবাই মোরা টের পাইলাম অক্ষরে অক্ষরে। ঝড়ের আলামত দেখলে যে নদী পথে যাত্রা না করাই ভালো, এই শিক্ষা পাইলাম আ জীবনের মনে। ভাইয়া বলদ কি ছোটকালে করলাই দিয়ে বাইজে খাইছেন আপনি? আসন মারান কিরফানে। পাড়া হুমন্দিরে আমার জীবনটা দিতে লইছে শেষ করিয়া। এই যে কাজগুলো করলেন এগুলোর কোনো মানে আছে ভাইয়া? এগুলোর কোনো মানে আছে কি? মেরছে বাপের বাড়ি যাওয়ার শখ মেরছে। কয় আরে এত ঘাবড়ানোর কি আছে? না ঘাবড়াইবে না, হিন্দি গান ছাড়িয়ে এরপর নাচবে। আমনে মতো কিছু উদ্বেগকে মানুষের পানে কিছু নিরীহ মানুষের জীবন চলে যায় অকালে। আমার বোন যে আমার কইজে যে এত ছোট, এ জানলে তোমার দ্বার কোনোদিনও বোন দিতাম না। আর আমনেকো যে কোয়ালিটি এ জানলে আমনেকো বোনও আমি কোনোদিন নিতাম না। এত সিরিয়াস ভাবে কথা কই এরপরও খালি বলদা হালার ফালার আসে। তিনটে বলদ পয়দা করছ হইলে আমার হৌরে। আমার বোনের যদি ভালো না লাগে তুমি থুইয়া আই ফুরো যাও, বিয়ে দিয়ে দিমু আবার তিন দিনের মাথায়। ওরে মাওলা কি অন্যায়টা যে করছিলাম এই বলদা হুমন্দি গো আতালে তুমি আমারে পাঠাইলে। আমি যদি এখন একবার বাইসে উঠতে পারি হিলি যাই তোর বাইগো নামে মামলা করমু। তোমারে নিয়ে যদি একটা আর ওয়ান ফাইভ কিনে দেই তয় কি তোমার হয়? ভাই আমি বাইসে না থাকলে আর ওয়ান ফাইভ দিয়ে করমু কি? এ মেয়া কপালে যদি মরণ থাকে কোনোদিনও ফিরাইতে পারবা না ভাই? হ্যাঁ ফিরাইতে পারবো না জানি, হেইতে হাত দিয়ে বন্যার মধ্যে পড়মু। অত পাগল মুইই নেই। আপনারা দেখলেন যে আকাশের এই অবস্থা, এই এর মধ্যে কোনো মানুষ নদীর মধ্যে নামে? আপনি একটু আপনার বলদা বিবিকটারে প্রশ্ন করেন যে আজ যদি এই জীবনটা চলে যাইতে আর কোনোদিন কি ফিরে পাইতেন? সময়ের মূল্য বেশি না জীবনের মূল্য বেশি? সময়ের মূল্য বেশি। ওরে মাওলা তুমি আমারে কাগো মধ্যে পাঠাইলে। আবার নামছে বৃষ্টি, কোন হোর বাড়ি যাওয়া ধরলাম। হামুদির ঘরের হামুদির লাইফ করাই শেষ হয় না। কেউ একটু আমার ওই লঞ্চটা উড়াই দে আর বেচতে ভাল লাগে না। মাঝে হুমন্দি কয় হারা বছর তো আর বেজো না, একদিন না একটু হুমন্দি লাগে শখ করে বেজলা। আমার যদি এই কথা জীবনে মনে থাকে ক্ষমা চাইতেছি হুমন্দি সাহেবরা আপনাকে দ্বারে, আর জীবনে পাড়া দিব না আপনাকে বাড়ির দ্বারে। ওরে আল্লাহ আইসি মনে হয় আইসি, আল্লাহ জানডা বাঁচাইয়ে কোন রকমের আনছে।